হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সুস্বাদু নিরামিষ রেসিপি, যেটা হলো দুধ সজনে কারি। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলো চটপট বানিয়ে ফেলি এই উপকারী নিরামিষ রেসিপি। উপকরণ হিসাবে নিয়েছি সজনে ডাঁটা 200 গ্রাম, বাদাম ছোট এক বাটি, মিষ্টির জন্য গুড় হাফ চামচ, নুন স্বাদ মতো, সামান্য আদা ও কালো জিরে, কাঁচা লঙ্কা 4টে থেকে 5টা, সর্ষের তেল আর বড় এক কাপ দুধ। প্রথমে মিক্সারে কাঁচা লঙ্কা, আদা ও বাদাম দিয়ে পেস্ট করে নিতে হবে। গরম কড়াইতে তেল দিয়ে ফোড়নের জন্য সামান্য কালো জিরে দিলাম। এরপর পেস্ট করা মশলাটা দিয়ে সামান্য ফ্রাই করে নিয়ে সজনে ডাঁটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো নুন এবং হালকা মিষ্টির জন্য সামান্য গুড় দিয়ে দিলাম। তারপর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে সামান্য নাড়িয়ে পরিবেশনের জন্য নামিয়ে নিলাম।
Dudh sojne recipe ready.